Hare Krishna. শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন নৃসিংহ টিভি। এটা নতুন একটি চ্যানেল। এর আগে একটি চ্যানেল ছিল আমার, সেটা হচ্ছে সুজয় ব্লগার টিভি। তার আগে একটি চ্যানেল ছিল হরেকৃষ্ণ সরকার টিভি, ইউটিউবে আপনারা দেখতে পাবেন। কিন্তু সেখানে কপিরাইট আসার কারণে বাদ দিয়ে দিয়েছেন, মানে কপিরাইট দিয়ে দিয়েছে। কী করবো, আর কিছু করার নেই। তো আমি নিজে এখন ভিডিও তৈরি করছি, নিজের ভিডিও তৈরি করে আমি আপলোড করছি। আপনারা অবশ্যই এই ভাইটিকে সাহায্য করবেন, অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকবেন। তো ভিডিও আমি আপলোড করব, সকালবেলা আমি দুটো ভিডিও আপলোড করি, সেটা হচ্ছে লং ভিডিও, একটি শর্ট ভিডিও। তো অবশ্যই আমি নিজে ভিডিও তৈরি করে আপলোড করি। আমি ডোমজুড় ইস্কন মন্দিরে, বিভিন্ন জায়গায় মন্দির আছে, সেখানে যে আমি আপলোড করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা যদি আপনারা সাহায্য করেন, অবশ্যই বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যে ভিডিও আপলোড করার চেষ্টা আছে আমার, কিন্তু যদি আপনারা সাহায্য না করেন তাহলে কিছুই হবে না। তো এই বাড়িটা আমি পাঁচ হাজার টাকায় ভাড়া থাকি, নিজের বাড়ি নয়, আমি আমার বাড়ি শান্তিপুরে, সেখানে আমি থাকি না, কিন্তু এখানেই থাকি। তো এখানে থেকে আমি পাঁচ হাজার টাকা ভাড়া দিই ভাড়া দিই। আর কী কর্ম করি সেটা যে ভিডিও আছে সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো না। তো আমি চলে যাব, চলে যাই আমি পুরো বাড়িটাকে আমি দেখাবো আপনাদেরকে, বাড়িতে কী কী আছে না আছে। আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। আর বাড়িতে বাড়ির যে মন্দির আছে সেটাও আমি আপনাদের দেখাবো, বুঝতেই পারছেন। তো চলুন চলে যাই, আমি আপনাদেরকে দেখাই কোথায় কোথায় কী আছে না আছে। তো বুঝতেই পারছেন, কষ্ট দিয়ে খাই আর না খাই পাঁচ হাজার টাকা ভাড়া আমাকে দিতে হয় এর মধ্যে। তো চলুন প্রথমে চলে যাব রন্ধনশালায়।
হরে কৃষ্ণ।
আমি কী কী রন্ধন করি।
তো দেখছেন সবুজ কপি দিয়ে সবজি বানাচ্ছি, তো এটা আপনারাও করতে পারেন। সবুজ কপি আছে, এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি চল্লিশ টাকা দিয়ে। এই দেখুন, এর মধ্যে দেবো মটরশুঁটি, ধনে পাতা দিয়ে আমি তৈরি করব সবুজ ফুলকপি আলু দিয়ে সুন্দরভাবে তৈরি করব। এর মধ্যে আটা পাতা দেবো, মানে এই দেখুন আমি তৈরি করে রেখেছি, এই যে তৈরি করে রেখেছি, এর মধ্যে দেবো।
দুটো বাইক আছে, এটা আমার বাইক আছে, আর এটা এটা নতুন কেনা হয়েছে, ফাইন্যান্সে কেনা হয়েছে। আর এটা হচ্ছেন আমার মন্দির, আমি যেখানে ভগবানের সেবা করি, দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ অষ্টসখীবৃন্দ সেবিত আলক্ষ্য, মানে বিগ্রহ নয় আলক্ষ্য। বিগ্রহ বলতে গেলে যেটাকে আপনারা বলেন মূর্তি, সেটা আমরা করি না, কিন্তু আমরা আলক্ষ্য সেবা করি। ভগবানের সেবিত আলক্ষ্য আছে, সেইগুলো বাড়িতে নিয়ে এসে আপনি সেবা করবেন। আর এখানে দেখছেন পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, গোপালের সেবা করি এই বাড়িতে আমি। আর নৃসিংহ ভগবান, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান পরম বৈষ্ণব আছে। আর এটা তুলসী মহারানী। আর এখানে গুরু পরম্পরা দেখতে পাচ্ছেন, গুরু পরম্পরা আছে। আর অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, আমার গুরু মহারাজ। তো দেখতেই পাচ্ছেন বাড়ির সেট আপ। আর এই বাড়িতে এই ঘরে যে আছে, দুটো ঘর আছে, এই ঘরে একটা ফ্যামিলি থাকে, আমার আমারই ফ্যামিলি থাকে। তো বুঝতে পারছেন বাড়িতে এখন কেউ নেই, আমি একাই আছি। একা আছি বলে ভিডিও তৈরি করছি, কারণ ওরা ভিডিওর মধ্যে আসতে চায় না। আর এটা হচ্ছে এইভাবে সেট আপ করতে গেলে আপনাকে ডোমজুড় ইস্কন মন্দির থেকে ভগবানের আলক্ষ্য আপনাকে কিনতে হবে। ভগবানের আলক্ষ্য বেশি দাম নেয় না, অল্প কিছু নেয়। আপনি যেরকম দামের নেবেন সেরকম দামই আপনি পাবেন। মনে করবেন যে একটা ছবির মধ্যে সমস্ত এই যে সেট আপ দেখছেন সেটাও পাওয়া যায়। আর না হলে আমি আলাদা আলাদা করে উপরে ভগবান শ্রীকৃষ্ণ, বাঁ দিকে পঞ্চতত্ত্ব, মাঝ জগন্নাথ সুভদ্রা বলরাম, ডান দিকে নৃসিংহ ভগবান, নিচে গুরু পরম্পরা, এরকমভাবে রেখে ডান দিকে আপনি তুলসী মহারানী রেখে সেবা করতে, এটাই হচ্ছেন সেবা। এইভাবে আপনি বাড়িতে সুন্দরভাবে সেবা করবেন। আর যদি কিছু শিখতে চান, না শিখলে কিন্তু আপনি স্কুলে যেরকম স্কুলে ভর্তি হওয়ার জন্য কি করি আমরা, আমরা স্কুলে ভর্তি হওয়ার জন্য, আমরা লেখাপড়া শেখার জন্য স্কুলে ভর্তি হই, সেরকম ধর্ম সম্বন্ধে শিখবার জন্য আপনাকে অবশ্যই আমাদের মন্দিরে আসতে হবে। সমস্ত কিছু আমরা শিখিয়ে দেবো, আপনারা কী করবেন, দীক্ষা কীভাবে নিতে হয় আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো। ডোমজুড় ইস্কন মন্দির, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন। আর চলুন চলে যাই আমি ছাদে, যে আমি আপনাদের দেখাই কী কী আছে ছাদে, সেগুলো আমি আপনাদের দেখাই। ভাড়া বাড়ি তো খুব কষ্টের মধ্যে থাকে, এই বাড়িটা ছাড়বো ভাবছি, কিন্তু ছাড়া হচ্ছে না। ভালো ঘর না পেলে বা ভালো বাড়ি না পেলে আমরা ছাড়তে পারবো না, বুঝতে পারছেন। তো চলুন চলে যাই আমি ছাদে যাই। আমি
ছাদে যাচ্ছি, ছাদে যে আমি আপনাদের দেখাবো আমার তুলসী মহারানীকেও আমি আপনাদের দেখাবো। ছোটোখাটো তুলসী মহারানী রেখেছি আমি, সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখছেন তুলসী মহারানী,
এইটা হচ্ছেন বাইরের পোর্শন ছাদের উপরে। দেখুন একটু জঙ্গল ফঙ্গল আছে, বর্ষাকালে প্রচুর জল হয়। জামা কাপড় শুকাতে দেওয়া আছে। তো ছাদটা আমি আপনাদের দেখালাম। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে জানাবেন আমাকে। কত কষ্টের মধ্যে থাকি তো বুঝতেই পারছেন। চলুন ভিডিওটা শেষ করছি। অবশ্যই আপনারা মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রোজ রোজ ভিডিও আমি আপলোড করি এগারোটার সময়, সকাল এগারোটার সময় আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। হরে।